আজকে করব আমি একদম খাঁটি গরুর দুধ দিয়া লাচ্ছি সেমাই ভিজাবো। চলুন কিভাবে রান্না করি দেখি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পরন্ত বিকালে চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি একটু এই যে লাচ্ছি সেমাই ভিজাবো। একদম খাঁটি গরুর দুধ নিয়েছি, আর এখানে চিনি, আর এখানে এই যে কিশমিশ নিয়েছি। সুন্দর একটা ডিশ নিচ্ছি। এটার মধ্যে আমি এই যে দুধটা প্রায় জাল হয়ে গেছে, অনেকক্ষণ ধরে জাল করতেছি, হাফ লিটারেরও বেশি দুধ দিছিলাম। আর এই যে আমি এখন চিনিটা দিয়ে আবার একটু জাল করব। চিনিটা দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ চিনি দিছিলাম। আর গরম মশলা, তেজপাতা, লবণ, একটু হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন দুধটা আর একটু জাল করে নিব। এই তো জাল হচ্ছে আস্তে আস্তে, কারণ শুধু গরুর দুধ, আমি এটা কোনো এক চিমটি পরিমাণ পানি ব্যবহার করি নাই। আর এই যে দেখেন আজকে এই পরন্ত বিকালে অনেক সুন্দর বাতাস, এই যে অন্য এক বাড়ির ছাদে গাছগুলো কি সুন্দর বাতাসে পুরা ইয়ে হইতাছে বাতাস, আল্লাহ জানে হয়তো রাতের রহমতের বৃষ্টি আইতে পারে। আর এখানে আমি যে সেমাইটা সুন্দর করে লাচ্ছি সেমাইটা ঝুড়া করে নিচ্ছি। এখন আমি দুধটা মানে একটু হালকা একটু ই করব, নামিয়ে একটু কুমকুমা ঠান্ডা করব, আর একটু জাল করে নেই। লাচ্ছি সেমাইটা আমার খুবই ভালো লাগে। আমি সেমাই তেমন একটা পছন্দ করি না, কিন্তু লাচ্ছি সেমাইটা আমার ভালো লাগে। আর আমি শুধু দুধ দিয়ে রান্না করি লাচ্ছি সেমাইটা। এই চুলাটা আমি অফ করে দিচ্ছি। এখন দুধটা একটু হালকা একটু ঠান্ডা হোক, বেশি গরম দিলে এই যে লাচ্ছি সেমাইটা একদম গলে যায়, ভালো লাগে না, ঝরঝরা হয় না। এই তো সেমাইটা আমি সুন্দর করে গুছাই নিছি। আর এই যে দেখেন সুমাইয়া চুল ফালাই দিছে। আর আমি নতুন কাজ শিখছি, এই যে এই নায়রা কাটটা আমি বানাই দিচ্ছি শেখার জন্য, দেখছি কেমন হয়। চুল ফালাই দিছে, কেমন দেখা যাইতাছে, লজ্জা পায়, চুল ফালাইতে চায় নাই, খুব জোর জবরদস্তি করে চুলটা ফালাই দিছি গরমের জন্য। কি গরম, এই কারণে ওর চুল ফালাই দিছি। আর এমনি তো ছোট মানুষ, এই যে খালি দুষ্টামানি করতেছে ক্যামেরার সামনে আইয়া কইতাছে যে দেখো এই যে আমার চুল ফালাই দিছি, চুল ফালাই দিছি। এই যে আবার চলে যাচ্ছি রান্নাঘরে। দুধটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিছিলাম। এখন আমি এই যে দুধটা ঢেলে দিব। এই তো বারান্দায়, একটু বারান্দায় চলে আসলাম। দেখেন পরন্ত বিকেলে ঢাকা শহরটা কেমন, পুরা নিস্তব্ধ, সবাই পুরা গরমে, কেউ ছাদে কেউ রাস্তায়। খুব সুন্দর দেখা যাইতাছে আমাদের এই ইয়ের থেকে। এই তো দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে দুধটা ঢেলে দিব। সুন্দর করে দুধটা ঢাইলা দেওয়ার পরে আমি এই যে দুধটা ঢালা হয়ে গেছে।
সেমাই অবশ্য আমার ছেলেও খাইতে চায় না, মিষ্টি জিনিস একদম পছন্দ না আমার মতো। এই যে কটা কিশমিশ ছিটাই দিতেছি, কিশমিশ ছিটানো শেষ, ঠান্ডা হলে আমি একটু ফ্রিজে রাখবো, রাইখা তারপরে সে খাবো। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর মাঝে মধ্যে এমন সেমাই রান্না করে বিকেলে খাবেন, খুব ভালো লাগবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।